আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে উপস্থিত হয়েছি, এই বাড়িটি নির্মাণ হচ্ছে কিশোরগঞ্জ জেলার কুলিয়ারচর উপজেলার অন্তর্গত সাইসুতি গ্রামে। হ্যাঁ বন্ধুরা, নির্মিত হচ্ছে একটি অনন্য ডুপ্লেক্স বাড়ি, যাকে বলা যায় ছোট পরিসরে একটি স্বপ্নের নিরাপদ ঠিকানা। আমাদের সাতশো সাতত্রিশ নম্বর সম্মানিত ক্লায়েন্ট মোহাম্মদ ইসমাইল ভূঁইয়া ভাই এই নান্দনিক বাড়িটি নির্মাণ করছেন তার গ্রামের বাড়িতে। সীমিত জমির পরিসরে এক অসাধারণ ভবিষ্যৎ গড়ে তুলছেন তিনি। এই নান্দনিক বাড়িটি নির্মাণ করতে গেলে মাত্র আটত্রিশ ফিট আট ইঞ্চি বাই আটচল্লিশ ফিট পাঁচ ইঞ্চি একটি জমির প্রয়োজন পড়বে। অর্থাৎ মাত্র সাড়ে তিন শতাংশ জমি থাকলে আপনি পরিপূর্ণ একটি আধুনিক ও হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করতে পারবেন ইনশাল্লাহ। দেখুন বন্ধুরা, এই ফ্রন্ট লুকটা কতটা গর্জিয়াস, কিন্তু একেবারে সিম্পল। অর্থাৎ সিম্পলের ভিতর গর্জিয়াস একটি ডিজাইন আমরা এই বাড়িটির ভিতরে ইউটিলাইজ করেছি। চোখ জুড়ানো নকশা দেখুন, কিন্তু কোনো বাড়াবাড়ি নেই, অর্থাৎ অতিরিক্ত কোনো খরচ নেই। ডিজাইনের মধ্যে যেমন আছে আধুনিকতার ছোঁয়া, তেমনই রয়েছে গ্রামীণ আবহ ও সৃজনশীলতার সম্মিলিত মিশ্রণ। ডিজাইনটি তৈরি করা হয়েছে ক্লায়েন্টের চাহিদা ও রিকোয়ারমেন্টকে অগ্রাধিকার দিয়ে, আর সেই কারণেই এই ডিজাইনটি তাদের মনে এনে দিয়েছে সন্তুষ্টি আর আমাদের প্রতি ভালোবাসা। আমরাও চেষ্টা করেছি আমাদের সম্মানিত ক্লায়েন্ট যেন পরিবার নিয়ে শান্তিতে এবং কমফোর্টলি বসবাস করতে পারে, যেখানে থাকবে শান্তি, ভালোবাসা আর বন্ধনের প্রতীক। আলহামদুলিল্লাহ, আমরা সফল হয়েছি এবং এই বাড়ির নির্মাণ কাজ বর্তমানে কিন্তু চলমান রয়েছে। এই বাড়িটির নির্মাণ কাজ চলমান অবস্থায় আমাদের একজন অভিজ্ঞ প্রকৌশলী সবসময় মনিটরিংয়ে রেখেছেন এই নির্মাণ কাজটি। অর্থাৎ কনস্ট্রাকশনের যে কাজ যে চলতেছে, একজন ইঞ্জিনিয়ার সবসময় এই জিনিসগুলো দেখভাল করতেছে, সঠিকভাবে কাজ হচ্ছে কিনা, মিস্ত্রি অ্যাজ পার ডিজাইন ফলো করতেছে কিনা, এই জিনিসগুলো মেনটেন করতেছে। এতে করে কিন্তু কনস্ট্রাকশনের কাজ নির্ভুলভাবে করা সম্ভব হচ্ছে। আপনিও কি এমন একটি স্বপ্নের বাড়ি নির্মাণ করার পরিকল্পনা করতেছেন? হ্যাঁ বন্ধুরা, একটি পরিপূর্ণ, দৃষ্টিনন্দন ও কার্যকর নিরাপদ বাসস্থান যদি নির্মাণ করতে চান, তাহলে আপনিও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে একটি দৃষ্টিনন্দন ও নান্দনিক বাড়ির ডিজাইন উপহার দিতে পারবো ইনশাল্লাহ। কারণ হলো আমাদের রয়েছে অভিজ্ঞ স্থপতি ও প্রকৌশলীর সমন্বয়ে গঠিত একটি ডেডিকেটেড ডিজাইনারের টিম, যারা আপনার চাহিদা, আপনার জমির মাপ এবং আপনার মনের মতো ড্রয়িং ডিজাইন করে দিতে সর্বদা প্রস্তুত। তাই আর দেরি কেন, এখনই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আপনার স্বপ্ন পূরণের পথে আমরা আছি আপনার সাথে। এতক্ষণ আপনারা বাড়ির এক্সটেরিয়র ডিজাইন এবং টপ বিউটি দেখলেন। চলুন এখন আমি আপনাদেরকে এই বাড়ির ভিতরে প্রবেশ করাবো এবং আরও ডিটেলস দেখাবো। এই বাড়িটির ভিতরে প্রবেশ করতে আমরা সিঁড়ি রুমটি পেয়ে যাব এবং তারপর যখন আমরা একটু ভিতরে যাব তখন আমরা মূলত ড্রয়িং কাম ডাইনিং রুমটি পেয়ে যাচ্ছি। দেখুন, তার বাম পাশে দেখুন একটা কমন টয়লেট থাকবে, যেটার যে বাথরুম যে বিষয়টা আছে যেটা কিন্তু একেবারেই সেপারেট রাখা হয়েছে।
গ্লাস দিয়ে আপনি সেপারেট করে ফেলতে পারবেন। এছাড়াও আরও আধুনিকভাবে ডিজাইন সাজানো যাবে, এটা মূলত ক্লায়েন্ট এমনটাই চেয়েছে, এই কারণে এমন সাজানো হয়েছে। আপনি আপনার মনের মতো ডিজাইন করে নিতে পারবেন। দেখুন কত চমৎকার খোলামেলা পরিবেশে ড্রয়িং কাম ডাইনিং রুমটি রাখা হয়েছে। তার সামনেই মানে সিঁড়ি রুমের অপোজিটে আপনার একটি বেডরুম থাকবে, এটা হলো একদম ফ্রন্ট সাইডে। এটার সাথে একটা ব্যালকনিও পাবেন আপনি। দেখুন খুবই চমৎকার, একেবারে প্রাকৃতিক আলো বাতাসের সমন্বয়টা খুবই চমৎকারভাবে করা হয়েছে। দেখুন আমরা ছোটোখাটো কিছু জিনিস আমরা ইন্টেরিয়র ডিজাইনও করে দিই, তার ভিতরে যাতে করে সুন্দর দেখা যায়। দেখুন প্রত্যেকটি ডিজাইন কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়ে থাকি। এই যে পিছনের যে বেডরুমটা দেখতে পাচ্ছেন, দেখুন এটার সাথেও কিন্তু একটি ব্যালকনি পাচ্ছেন আপনি। এবং আপনি চাইলে আপনার যদি জমি অ্যাভেলেবেল থাকে আপনি কিন্তু প্রত্যেকটি বেডরুমের সাথে একটি করে বাথরুম ইউজ করতে পারবেন এবং আপনার বাজেট যদি বেশি থাকে আপনি আরও জমি নিয়েও বাড়ি নির্মাণ করতে পারবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আপনি স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে দেখাতে পারবো আপনার জমিতে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে পারফেক্ট একটি ডিজাইন দেখাতে পারবো। এটা একটা বেডরুম দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু পিছনের বেডরুম, এটার সাথে একটি ব্যালকনি থাকবে। আপনি চাইলে এটার সাথে একটি বাথরুমও রাখতে পারবেন যদি আপনার জমি অ্যাভেলেবেল থাকে। আমরা প্রত্যেকটি ডিজাইন আমাদের ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে করি, এই কারণে এই ডিজাইনটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আপনি যদি একটি নান্দনিক ও দৃষ্টিনন্দন এবং নিরাপদ বাসস্থান নির্মাণ করতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ হলো আমরা সবসময় ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিই এবং সেই অনুযায়ী ক্লায়েন্টকে আমরা ডিজাইন করে প্রথমে দেখাই। যখন ক্লায়েন্ট কনফার্ম করে দেন আমরা বাকি ডিজাইনগুলো কমপ্লিট করি, যেমন structural design, architectural design, electric design, plumbing design. এবং এই যে অ্যানিমেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ক্লায়েন্টের চাহিদার উপর, ক্লায়েন্টের চাহিদাকে প্রায়োরিটি দিয়ে আমরা ক্লায়েন্টের চাহিদার উপর এই ডিজাইনটি করেছি। কিচেন রুমেরও আমরা একটু বেসিক ইন্টেরিয়র করে দিয়েছি, যাতে করে ক্লায়েন্ট বাড়ি নির্মাণ করার পরে অন্য কোথাও যেতে না হয়, যে ইন্টেরিয়রটাও ফ্রিতে পেয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। আপনি কিন্তু এমন বাড়ির ডিজাইন আমাদের কাছ থেকে করে নিলে এরকম একটা অ্যানিমেশন পেয়ে যাবেন, সাথে ইন্টেরিয়রও কিছু আইডিয়া পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা বাড়ির ইন্টেরিয়র পার্ট, টপ ভিউ এবং এক্সটেরিয়র ডিজাইনটা দেখলেন। চলুন এখন আমরা এই বাড়ির খরচের হিসাবটি দেখে আসি। আমরা শর্টকাটে দেখি। দেখুন এখানে আমাদের পনেরোশো পনেরো স্কোয়ার ফিট জমি নিয়ে আমরা এই বাড়িটি নির্মাণ করব। প্রথমে যদি আমরা ফাউন্ডেশন পর্যন্ত কমপ্লিট করতে চাই, দেখুন এখানে আমাদের ছয় লক্ষ চল্লিশ হাজার টাকার প্রয়োজন পড়বে। এই ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে আমরা প্রায় দুশো বাষট্টি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় বত্রিশশো কেজি রড এবং তেরো হাজার পিস ইট কিনতে পারবো। পরবর্তীতে যদি আমরা ছাদ ঢালাই দিই এবং লং কলমগুলো করি, ওই ক্ষেত্রে প্রথমে একতলার জন্য দেখুন এখানে আমরা আরও পাঁচ লক্ষ অষ্টআশি হাজার টাকার প্রয়োজন পড়বে। এই টাকা দিয়ে আমরা দুইশো আট ব্যাগ সিমেন্টের পাশাপাশি পঁয়ত্রিশশো কেজি রড এবং প্রায় বারো হাজার পিস ইট কিনতে পারবো, যেটা ভেঙে আমরা খোয়া তৈরি করব। পরবর্তীতে যদি আমরা ফিনিশিংয়ের কাজগুলো করি, যেমন পার্টিশনের ওয়াল এবং প্লাস্টার, মানে ফিনিশিং কাজগুলো করি আমরা, ওই ক্ষেত্রে দেখুন এখানে প্রায় চার লক্ষ টাকা, তিন লক্ষ সত্তর হাজার টাকার মতন খরচ হবে, যেখানে আমরা একশো চৌরাশি ব্যাগ সিমেন্টের পাশাপাশি প্রায় সতেরো হাজার পিস নাম্বার ইট কিনতে পারবো এই টাকা দিয়ে।
তারপর যদি আমরা দেখি এ টু জেড মালামালের হিসাবটা যদি আমরা সামারিটা দেখে নিই শর্টকাটের ভিতরে, দেখুন এখানে আমাদের টোটাল এই বাড়িটা কমপ্লিট করতে গেলে সিমেন্টের প্রয়োজন পড়বে ছয়শো চুয়ান্ন ব্যাগ এবং ফিকিটিটের প্রয়োজন পড়বে একুশ হাজার পিস এবং নাম্বার ইটার প্রয়োজন পড়বে একুশ হাজার চারশো পিস। ষোলো মিলিটার রডের প্রয়োজন পড়বে চৌত্রিশশো পঁয়ত্রিশ কেজি এবং বারো মিলিটার রডের প্রয়োজন পড়বে প্রায় ছয়শো কেজি এবং দশ মিলিটার রডের প্রয়োজন পড়বে ষোলোশো কেজি ছাদের জন্য এবং রিংয়ের জন্য প্রয়োজন পড়বে এগারোশো আটাত্তর কেজি। যদি আপনারা এই রিংটা আট মিলি ইউজ করেন ওই ক্ষেত্রে কিন্তু এখানে প্রায় আপনার অর্ধেক হয়ে যাবে, যে প্রায় সাতশো ছয়শো কেজির মতন হলে আপনি সব কিছু হয়ে যাবে রিংয়ের কাজ। এখন এখানে টোটাল আমরা যেটা দেখলাম এ টু জেড যে ফিনিশিং আইটেম সহ এ টু জেড যদি আপনি টোটাল মালামালগুলো কিনতে চান, যেমন ইট, বালি, রড, সিমেন্ট, তাহলে আপনার এখানে টোটাল ষোলো লক্ষ তেষট্টি হাজার টাকা খরচ হবে এ টু জেড। প্রথম একতলার জন্য শুধু মালামালগুলো আপনি কিনতে পারবেন। এখন প্রশ্ন হলো, এই টাকা হলে কি আপনি এ টু জেড এই বাড়িটা কমপ্লিট করতে পারবেন না? এই টাকা দিয়ে আপনি এই বাড়িটা এ টু জেড কমপ্লিট করতে পারবেন না। এর জন্য প্রয়োজন হবে আপনার মিস্ত্রির বিল, ইলেকট্রিকের কাজ, প্লাম্বিংয়ের কাজ, স্যানিটারির কাজ সহ যাবতীয় আরও ফিনিশিংয়ের কাজ বাকি থাকবে, এই কাজগুলো করতে হবে। যদি আপনি এ টু জেড এই বাড়িটি প্রথম একতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে তিরিশ লক্ষ টাকা। অর্থাৎ তিরিশ লক্ষ টাকা থাকলে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন এবং যদি আপনি দুইতলা কমপ্লিট করতে চান তাহলে আপনাকে মিনিমাম বাজেট রাখতে হবে পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকা। এটা গেল মিনিমাম বাজেট এবং বাকিটা ডিপেন্ড করবে হলো আপনার রুচি এবং আপনার চাহিদার উপর। প্রিয় দর্শক, আজ বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী রবিবার হোসাইন House Design ইউটিউব চ্যানেলে আরও একটি নান্দনিক বাড়ির ডিজাইনের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।